তারপর মনে হয় স্কুলে যাওয়ার ভয় আছে, ভাগ হয়ে গেছে, স্কুলে যায়। হ্যাঁ, ঠিক না?
হ্যাঁ চাচা, আপনার এই এই দোকানের বয়স কত?
একষট্টি বছর।
এই কি এই জায়গাতেই ছিলেন? এক
এই আগে সকালবেলায় স্কুলে পড়তে বিক্রি করতাম, বিকেল হতো আগে সিনেমা হলে বিক্রি করতাম। এটা ছায়াবাণী সিনেমা হল। আমার নাম মাখন সার্বভৌম।
মানে একষট্টি বছর যদি আপনার মাখার দোকানের বয়স হয়, তাহলে আপনার বয়স কত?
চুয়াত্তর বছর।
চুয়াত্তর। একষট্টি। স্কুলে যান নাই?
স্কুলে দোকান নিয়ে গেছি, লেখাপড়া করি।
না, গা পড়বে না, গা পড়বে না।
গায়ে পড়ে না, পেটে পড়েছে ওই ওইভাবে।
এটা তো এটা কি এটা কি মাখা বললেন চাচা?
খাবেন না নিয়ে যাবেন? বারো ভাজা, কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা, পেয়ারা আছে, আমড়া আছে, শসা, গাজর, টমেটো।
পাঁচ পাঁচ টাকার দেন না?
না না, পাঁচ টাকা দিলে টাকা উঠবে। যার একশো চল্লিশ টাকা একশো কাঁচা মরিচের দাম, এক একশো গ্রাম সরষের তেল আড়াইশো,
সর্ব সর্বনিম্ন কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ।
আপনার এই তেল দেওয়ার স্টাইলটা ভালো লাগছে, আরেকবার দেখান। এটা হচ্ছে নাটোর জেলা শহরে, একদম মেন শহরে এই আঙ্কেলের বারো বাজার মাখাটি খেলাম, খুবই ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই ওল্ড জেনারেশনের এই কেরোসিন তেলের বাতি এবং এই তেল দেওয়ার স্টাইলটি।